আজকে মনে করলাম বাসায় ফ্রুট কেক বানাবো, তাই ড্রাগন ফল বাসায় ছিল অ্যাভেলেবল, তাই আমি মনে করলাম আজকে ড্রাগন ফল দিয়ে কেক বানাই। এই কেকটা যেমন পুষ্টিকর সেরকম বাচ্চারাও খুব পছন্দ করবে। বাচ্চারা সাধারণত ফল খেতে চায় না একদমই, তাদেরকে যদি এইভাবে যে কোনো ফ্রুটস দিয়ে আপনি ফ্রুটস কেক বানিয়ে দেন বাড়িতে, সেটা স্বাস্থ্যকরও হবে আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানালাম ফ্রুট কেকটা। আমি এখানে 2টা ডিম নিয়েছি, আরও নিয়ে নিলাম 1 কাপ চিনি। আমি চায়ের কাপে মেপে সব কিছু করছি। এরপরে আমি দিয়ে দিলাম টুকরো করে রাখা ড্রাগন ফল। ড্রাগন ফল দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আজকে আমি ব্লেন্ডারে সব কিছু ব্লেন্ড করে কেকটা বানাবো। আর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া দুধ, আরও দিয়ে দিচ্ছি আমি ময়দা। ময়দাটা আমি 1.5 কাপ দিয়েছি, গুঁড়ো দুধটা 1 চা চামচ দিয়েছি। দিয়ে দিলাম 1.5 চামচ ভ্যানিলা এসেন্স, আরও দিয়ে দিলাম হাফ কাপ মতো তেল। এবার সব কিছু আবারও আমি ব্লেন্ড করে নেব। এরপরে আমি একটা সসপ্যান বা যে কোনো সমান পাত্রে তেল মাখিয়ে নিয়েছিলাম। এরপরে আমি এখানে কাগজ দিয়ে দিয়েছি, বাড়িতে লেখালেখির যে কাগজ থাকে সেই কাগজই দিয়ে দিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটাও দিতে পারেন। আসলে বেক করার টাইমটা স্কিপ হয়ে গেছে, তো যাই হোক যেভাবে আমি বলছি ওভাবে করলেও হবে। আমি প্রিহিট করে নিয়েছিলাম যে পাত্রটিতে কেক বানিয়েছি 10 মিনিট। এরপরে আমি প্রিহিট করার পরে আমি এতে কিছুটা পানি দিয়েছি আর একটা টাওয়েল দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি সাসপেনটা সব টুকু মিশ্রণ ঢেলে দিয়ে সাসপেনটি বসিয়ে দিয়েছি পাত্রে, আর কাচের ঢাকনি দিয়ে ঢেকে ছিদ্রটি বন্ধ করে দিয়েছি। এরপরে আমি মিডিয়াম টু লো হিটে 25 মিনিট কেকটাকে বেক করে নিয়েছি। হয়ে গেল মজাদার সুস্বাদু ড্রাগন ফ্রুট কেক। আপনারা বাড়িতে এভাবে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে।